ঝড় ঝড় বাড়ি ঝরে না পাওয়া বেদনায়, বরষা সহসা এলো কাঁদাতে আমায়। ঝড় ঝড় বাড়ি ঝরে না পাওয়া বেদনায়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. দুই লাইন হয়ে গিয়েছে এই বেসুরা কণ্ঠে আপনাদের সাথে কিন্তু আজকে সকালের নাস্তা খিচুড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছি। এর জন্য আমি মুগ ডাল ভেজে নিয়েছি এবং ভাতের চাল দিয়ে খিচুড়ি তৈরি করে নিচ্ছি। যারা ভাতের চাল দিয়ে খিচুড়ি খান না তারা একবার হলেও ট্রাই করবেন। ভাতের চালের খিচুড়ি কিন্তু অনেক মজা হয় এবং লোভনীয় হয়। আর আমার আগে থেকে রান্না করা গরুর মাংস ছিল, সেটা দিয়ে হচ্ছে আমি এখন খিচুড়ি রান্না করে নিচ্ছি। তবে যদি গরুর মাংস মুরগির মাংস রান্না করা থাকে, খিচুড়ি ফাঁকিবাজি স্টাইলে করতে কিন্তু বেশি সময় লাগবে না, তার জন্যেই কিন্তু এই আয়োজন। তো অনেক দিন থেকে খিচুড়ি রান্না রান্না করব এরকম একটা ভাব ছিল, বৃষ্টির জন্য ওয়েট, বৃষ্টি চলে এসেছে, আমিও রান্না করে নিয়েছি। আর পাশের চুলায় ভাত, খিচুড়ি যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি ডিম ভেজে নিচ্ছি। এখানে আমি দুই ধরনের ডিম ভাজছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হচ্ছে আমাদের জন্য আর নর্মালিতে তৌফিকের জন্য। বৃষ্টির দিনে ভয়েস দিচ্ছি, বৃষ্টির গান গাচ্ছি, আপনারা অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। মাঝে মাঝে একটু দুষ্টু মিষ্টি কিছু একটা বলা কিংবা কিছু একটা করতে আমার খুব বেশি ভালো লাগে এবং সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো সেই জন্য অবশ্যই সাপোর্ট করবেন, যদি ভুল হয় ক্ষমা করবেন, আবারও বলে নিচ্ছি। এখানে খিচুড়ি যেহেতু হয়ে গিয়েছে, ডিম হয়ে গিয়েছে, আমি এখন হচ্ছে সার্ভ করে নিচ্ছি। গরুর মাংসের খিচুড়ি, আহা কি শান্তি! আর ডিম ভাজি থাকলে তো অনেক জমে যায়। সাথে ছিল পেঁয়াজ আর কাঁচামরিচ, লেবু। তো সার্ভ করে নিয়েছি, জাস্ট খাচ্ছি আর আরাম করছি। এর পরের পর্বটা হচ্ছে চা, সেটা আমার ছেলে দিয়েছে, আমি স্কিপ করেছি। আর রান্নাঘরে অনেক কাজ জমে আছে, যেহেতু হেল্পিং হ্যান্ড একটা আসছে না, সেটা অসুস্থ, চারদিকে ভিউয়ার্স প্রচুর জ্বর, এখন ঠান্ডা কাশি, সেই জন্য কিন্তু আমাদের অনেকেরই জ্বর হচ্ছে আর হেল্পিং হ্যান্ডও আসছে না। কিছুই করার নেই, আমাদের প্রত্যেকে একটু সচেতন থাকতে হবে। জামাইকে দিয়েছিলাম তুমি একটু আমার টুলটা ক্লিন করে দাও, তো সে টুল ক্লিন করে দিয়েছে। আর আমি এই ফাঁকে হচ্ছে রান্নাঘরে আবার চলে এসেছি আমার কাজটা করার জন্য। এখানে ছোট একটা র্যাক আমি ক্লিন করছি, কারণ এটা কয়দিন আগে আমি RFL থেকে এনেছিলাম। RFL best by এর প্রোডাক্ট আমরা ধনী থেকে গরিব সকল ধরনের মানুষ ইজিলি কিন্তু কিনতে পারি। তার একটা কারণ হচ্ছে ওদের প্রোডাক্ট 100 টাকা থেকে নিয়ে হাজার হাজার টাকার উপরে। আবার যদি চিন্তা করি 40-50 টাকা দামেরও প্রোডাক্ট তারা রাখে, সকলের কথা চিন্তা করে, তবে কোয়ালিটিফুল। তাই আমি RFL গেলে এই ধরনের অনেক প্রোডাক্ট কিনি এবং প্রচুর টাকার কেনাকাটা করি, যার জন্য বকাও খাই। যাই হোক, র্যাকটা এনেছিলাম, আমার হাজব্যান্ড আমাকে বকা দিয়েছে যে রান্নাঘরে এমনিই জায়গা নেই, কেন জিনিস কেনো। কিন্তু আমার কথা হচ্ছে কোনো জিনিস স্ট্যান্ডে থাকলে সেটা নাড়িয়ে চাড়িয়ে পরিষ্কার করা যায়, আর নিচে যদি টপে রাখা হয় খালারা সহজে সেটা সরায় না। আর তিনটা তাক আমি তো অনেক জিনিস রাখতে পারবো স্টেপ বাই স্টেপ। যাই হোক, সেই জন্য আমি ক্লিন করে নিচ্ছি। এগুলো খালাদের কাজ না, ওনাদের হচ্ছে বাড়তি কাজ বলতে এগুলো বোঝায়। তা আমি নিজের কাজ নিজেই করে নিচ্ছি, কিচ্ছু করার নেই। উনি আরেকজন যে ছিল উনি চেয়েছিল, দেখেছিল যে আমি কি করছি, কিন্তু বাবা আমার কাজ আমাকেই করতে হবে। সংসার এমন একটা জায়গা যেখান থেকে আপনি ছুটি নিতে পারবেন না, পালিয়ে যেতে পারবেন না, চুপ করে চোখ বন্ধ করে থাকতে পারবেন না। আপনাকে শত কিছুর মধ্যেও কিন্তু জেগে উঠতে হবে, এগিয়ে আসতে হবে, কাজ করতে হবে। আমার নানু আপু বলতো সব সময়, কে হবে মার নানি, কে দিবে ফ্যান পানি। তার মানে হচ্ছে এমন দরদি কে আছে বলেন যে আপনার বিপদে আপনাকে সাহায্য করবে। কাজ সেরেই কিন্তু আমি এখন আবার লতি তরকারি তৈরি করছি, আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ হচ্ছে যে যেহেতু ভাত রান্না করেছি, খিচুড়ি করেছি, দুপুরে খাওয়ার জন্য তো আমাকে কিছু একটা করতে হবে, আর সেই জন্যই হচ্ছে আমি লতি তরকারিটা নিয়ে নিয়েছি। খালাকে দিয়ে কুটিয়েছিলাম কয়েকদিন আগেই, তো সেটা ফ্রিজে ভালো মতো করে র্যাপ করে রেখে দিয়েছিলাম। আজ একদম তাজা তাজা চিংড়ি মাছ দিয়ে আমি লতি তরকারিটা রান্না করে নিব। তো সেই জন্য তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ, আদা রসুন পেস্ট সবই দিবেন, যা যা দেওয়ার দরকার। আমাদের প্রত্যেকের রান্না কিন্তু একই রকমেরই, তাই আমার মনে হয় না আলাদা করে বলার কিছু আছে। আমি ভালো মতো মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষানোর মধ্যেই কিন্তু স্বাদটা নির্ভর করে, আর সেই জন্যেই হচ্ছে ভালো মতো কষিয়ে নেবেন। এরপরে লতি দিয়ে নিব। ভিউয়ার্স, আমি জানি অনেকে আমাকে শুনছেন, আমার প্রিয় প্রিয় আপুরা আমার কথা শোনেন, লাইক করেন, কমেন্টস করেন এবং আমাকে ফুল ওয়াচ দেন। কিন্তু কিছু কিছু আপুর কমেন্টস স্পাম কমেন্টস হচ্ছে সাপোর্ট আইডি দিয়ে। আমি নাম মেনশন করব না, যাদের হচ্ছে তারা বুঝে যাচ্ছেন, আমি তাদেরকে কমেন্ট সেকশনে গিয়ে জানাচ্ছি। তো কেন হচ্ছে জানি না, একটা আপুর অনেক বেশি হচ্ছে, উনি যাই দেন তাই কিন্তু স্পাম হয়ে যাচ্ছে। তো রোজ রোজ একটা আইডি থেকে যদি বারবার স্পাম কমেন্টস আসে তাহলে আমার কি করা উচিত আমি বুঝতে পারছি না। যাই হোক, আল্লাহ তাড়াতাড়ি যেন এই বিপদ থেকে আমাকে উদ্ধার করে। ডেইলি আমার 10-15টার বেশি স্পাম কমেন্টস আসে, এর জন্য আমি খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আর এখানে এখন আমি এই যে লতিগুলো দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা লতি। যারা লতি পছন্দ করেন তারা অবশ্যই ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে লতিটা ট্রাই করবেন, খাবেন। আমি জানি অনেকে এভাবেই খান, তবে লতি কিন্তু বেশি খাওয়া উচিত নয়, এটাতেও কিন্তু ইউরিক অ্যাসিড প্রচুর আছে, বেড়ে যাবে। আপনাদের সাথে কিছু ইনফরমেশনও দিয়ে দিই মাঝে মাঝে, যদি খারাপ লাগে তাহলে অবশ্যই স্কিপ করবেন। কথা বলতে বলতে আমি কিন্তু অনেকখানি পথ এগিয়ে গিয়েছি, অনেক দূর এগিয়ে গিয়েছি। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমাকে এত দূর কেউ নিয়ে যেতে পারতো না। ইউটিউব মামা আর আপনারা হচ্ছে আমার এগিয়ে চলার মূল গোপন রহস্য। তো আমাকে সাপোর্ট করবেন। নতুন নতুন আপুরা অবশ্যই যুক্ত হচ্ছে, কিন্তু আপনারা আমার সাথে পরবর্তীতে দেখা করেন না। যাই হোক, খালি সাপ করার জন্যই সাপ। আকাশটা দেখেন কি সুন্দর। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে প্রায় 6টার দিকের ভিউ এটা, মেঘগুলো দৌড়াদৌড়ি করছে। আর সেরকম একটা শর্টস কিংবা ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আমি ধারণ করে নিয়ে এসেছিলাম। এরপরে সন্ধ্যা নাস্তার পর্ব শুরু করে দিচ্ছি রান্না। এখানে স্টিকি নুডলস রান্না করছি। এই নুডলসগুলো খুবই টেস্টি হয়, আমার অনেক ভালো লাগে। আর সেই জন্য এখন কড়াইতে পানি দিয়ে সামান্য একটু তেল দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। তেল দিবেন, তাতে করে আমাদের নুডলস গায়ে গায়ে লেগে যাবে না। তেল দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই নুডলস রেসিপিটা তৈরি করার সময় আমার দুইটা ভিডিও স্কিপ হয়েছে। আমি ভেবেছি যে আমি মোবাইলে ভিডিও ধারণ করছি, আসলে কিন্তু দেখি যে আমি মোবাইলে ক্লিকই করিনি। যাই হোক, খুবই ভালো লেগেছে, মজার বিষয়, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। নুডলসের গায়ে পানি ছড়িয়ে একদম ফ্রেশ করে ধুয়ে নিয়ে রেখেছি। আর এখানে দেখেন, আমি ভেবেছিলাম এই যে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ডিম ভেঙেছিলাম, সব কিছুই হয়তো ভিডিও হয়েছে, কিন্তু না, সেগুলো স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি দুটো ডিম দিয়েছিলাম, সেগুলোকে ভালো মতো করে মিক্সড করে নিয়েছি মশলা দিয়ে। এরপরও আমার মনে হচ্ছে একটু লবণ কম, তাই আমি আবার দৌড়াদৌড়ি করে একটু লবণ দিয়েছি। আরও কিছু পাস্তা মশলা ছিল, সেই মশলাগুলো আমি অ্যাড করেছি। আমার পার্সোনাল আদা রসুন একটু ভালো লাগে, তো আমি আদা রসুনও অ্যাড করেছিলাম নুডলসের মধ্যে। কেউ আবার আমাকে পাগল বলবেন না। যাই হোক, এই যে মশলা দিয়েছি, সয়া সস দিয়েছি, ভালো লাগছিল না, টমেটো সস দিয়েছি। মনে হচ্ছে যে এই ধরনের সাদামাটা নুডলস খেতে হলে অবশ্যই কিছু না কিছু মিক্সড তো করতে হয়, সেই জন্যই করে নিচ্ছিলাম আর কি। তো এই যে নুডলস কিন্তু একদম প্রপারলি রেডি। কাঁচামরিচও দিয়ে নিয়েছি বেশি করে, যাতে খেতে ভালো লাগে। আপু ভাইয়েরা, আজকে কিন্তু আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ফুল ওয়াচ করবেন, আমার সাথেই থাকবেন। আর মাঝে মাঝে ছোট বড় ভিডিও দিলে অবশ্যই দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট তো রাখতেই পারি। আপনাদের একটা লাইক কিন্তু অনেক অনেক বেশি মূল্যবান, এবং আপনাদের একটা লাইক কিন্তু আরও 10 জনের কাছে আমার ভিডিওটা পৌঁছে দেয়। তাই আপনাদের সাপোর্ট আর ইউটিউব মামার সাপোর্ট একান্তই কাম্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।